আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি নিজের জন্য কিছু শপিং করতে যাব এই আর কি। তো বেশি কিছু কিনবো না, জাস্ট হালকা কিছু জিনিস কিনবো প্রয়োজনীয়, তাই যাইতেছি। তো আমরা এখন রওনা দিছি বাড়ি থেকে, বাড়ি থেকে বের হয়েছি মাত্র এই আর কি। তো বের হয়েছি আমরা তিনজন, আমার ম্যাডামের ছেলের বউ আর ছোট মেয়ে ম্যাডামের আর আমি, আমরা তিনজন বের হয়েছি। তো এই আর কি। তো দেখেন কি সুন্দর লাগতেছে রাস্তাগুলো, রাস্তার মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে, হলুদ কালার, তারপরে অরেঞ্জ কালার, খুবই সুন্দর লাগে। রাস্তার রাস্তার মধ্যে ফুল থাকার কারণে রাস্তাটাও আরো অতিরিক্ত সুন্দর লাগতেছে। আর এই ফুলগুলা শুধু এখন এই যে শীত, এখন তো শীত সিজন, শীতের মধ্যেই রাস্তার মধ্যে এই ফুলগুলা থাকে, আর গরম আসলে এগুলা মরে যায় সব। আর রাস্তার মধ্যে যদি এইরকম পরিবেশ থাকে, এইরকম দৃশ্য থাকে, কার না ভালো লাগে কি। আর সবাই তো আমরা ফুল পছন্দ করি, আর যে জায়গার মাঝে ফুল থাকে জায়গাটা আরো সৌন্দর্য বাড়িয়ে তোলে। আর তো সৌদি আরবের রাস্তার মধ্যে তো খেজুর গাছ থাকবেই এই আর কি। তো কার কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন। আর আমি বাংলাদেশে যাব তাই অনেক আগ থেকেই কেনাকাটা করে রাখছি, বলতে কয়েকদিন পর পর কিছু কিছু কিনে রাখি যতটুকু আমার প্রয়োজন এই আর কি। একসাথে সব কিছু কিনি না, বলতে একসাথে কিনা যায়ও না। আর আমি কি করি, দেশে যাওয়ার কয়েক মাস আগ থেকেই প্রস্তুতি নেই আর কি। তো এগুলা হচ্ছে মার্কেট, আর আমি যে জায়গায় থাকি এই জায়গায় বেশি একটা দোকানপাট নেই, শপিং মল নেই, কিছু নেই, হাতে গোনা কয়েকটা এই আর কি। তো আমি আজকে যেটাতে যাব, আমি সব সময় এই মার্কেটেই যা কিছু কিনি, আমি আজকে যে মার্কেটে যাইতেছি ওই জায়গা থেকেই কিনি। আর আমার ম্যাডাম, আমি যে জায়গায় থাকি এই জায়গা খুবই ছোটো, মানে কি বলবো, দোকানপাট এসব নাই, মানে আবাসিক এলাকার মতো আর কি। তো এই আর কি। আর আমরা, আমার ম্যাডাম ওরা যদি কিছু বেশি শপিং করে তো ওরা অন্য অন্য টাউনে যাইয়া, অনেক দূর যাইয়া শপিং করে আসে, কারণ এই জায়গায় জিনিসও কম আর দামও অতিরিক্ত, প্রচুর দাম জিনিস। তো কি করব, আমি তো আর এখান থেকেই নিতে হবে, আর আমার জন্য তো আর দূর কোথাও শপিংয়ে যাওয়া সম্ভব নয়, সম্ভব না। আর কি বলবো আপনাদেরকে, আর কি বলবো আপনাদেরকে, আমি চাইছিলাম ভিডিও করতে, ভিডিও করতে যাইয়া আমি আসলে ভয় পাইতাছি নাকি কি আমি নিজেই বলতে পারি না। আমি আমার আনইজি লাগে আসলে সত্য কথা বলতে, আমি মানুষের সামনে ভিডিও করতে পারি না, আমার জানি কেমন লাগে, আনইজি লাগে। তো যতটুকু পারছি যতটুকু পারছি ভিডিও করছি এই আর কি, পারি নাই বেশি একটা করতে, কারণ যেখানে মানুষ নেই ওই জায়গায় যাইয়া ভিডিও করছি, আর যে জায়গায় মানুষ ওই জায়গায় ভিডিও করি নাই। আর এই তো আমি চলে আসলাম এখন বাসায়। তো নিজের জন্য আমার জন্য সানগ্লাস একটা কিনছি, আর বলতে একটা শাল কিনে আনছি, কারণ শাল একটা খুবই প্রয়োজন আছে, কিন্তু তারপরও নতুন আর একটা নিয়ে আসলাম। আর আমার শালটা কেমন হলো আপুরা অবশ্যই জানাবা, কেমন লাগতেছে শালটা, ভালো হয়েছে নাকি, দেখতে কি ভালো দেখা যাইতেছে। আর এগুলা হচ্ছে মোজা, কি বলবো, আমি আসলে মোজা আনছি, তবে আমি প্রাইস দেখি নাই, প্রাইস না দেখিয়ে নিয়ে আসছি। বাড়িতে এসে দেখি এই মোজার প্রাইস পড়ছে বাংলার প্রায় ষোলোশো টাকার মতো। তো ভাবলাম আমি এগুলা কেন আনলাম, এগুলা তো মানে রেট একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নাই, এনে ফেলছি তো এনে ফেলছি।
আর এই তো আমার খুঁটিনাটি জিনিস। আর এটা হচ্ছে পানি চাক, পানি চেকের বোতল। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবার। আর এই পানি চেকের বোতলটা আমি আমার আম্মুর জন্য কিনছি, এই আর কি। তো আমি আরও অনেক আগ থেকে জিনিসপত্র আমার কেনাকাটা অবশ্য শেষ, আর বাকি যে যতটুকু রয়েছিল রয়েছে বলতে আরও কয়েক চার পাঁচ দিনের ভিতরে সম্পূর্ণ গুছিয়ে রাখবো, আর কোনো কেনাকাটা করব না। আরও চার পাঁচ দিনের ভিতরে সম্পূর্ণ কেনাকাটা কমপ্লিট করে ফেলবো। আর আজকে আমার এতটুকুই ছিল কেনাকাটা। তো আমার শপিং কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন যদি দেখে থাকেন। তো এই আর কি। আর আজকে আমার ভিডিওটা এতটুকুই, প্রায় শেষ হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।